সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেকবারের মতো আজকে একটি অত্যন্ত শক্তিশালী একটি আমল নিয়ে আসলাম, সাধনা নিয়ে আসলাম। খুব সুন্দর এবং সহজ একটি পরীর আমল আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরব। যদি সম্পূর্ণ দেখে কাজ করতে পারেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। যদি আপনাদের বিশ্বাস হয়, মনে বিশ্বাস ভরসা ভক্তি থাকে, আল্লাহর উপরে বিশ্বাস রেখে ইনশাল্লাহ কাজ করুন। কথায় আছে, বিশ্বাসী মিলাই বস্তু তর্কে বহুদূর। যাদের বিশ্বাস আসবে একশো পার্সেন্ট তারাই একমাত্র কাজ করুন, ইনশাল্লাহ রেজাল্ট পাইবেন। প্রিয় বেওয়াজ, শক্তিশালী সাধনাটি আজকে আমি আপনাদেরকে দেব। এই পরীর দ্বারা আপনি ভালো মন্দ সকল কাজ করাইতে পারবেন, আপনার বন্ধুত্ব বানিয়ে রাখতে পারবেন, আপনি এর কাছ থেকে যথেষ্ট পরিমাণ সাহায্য নিতে পারবেন। যদি আপনি অভাবে থাকেন, ঋণগ্রস্তে থাকেন, ঋণ পরিশোধ করতে পারবেন। আমি ইদানিং অনেক দেখছি বাচ্চা বাচ্চা ফোলা পাইন, আজও আঠারো বছর পূরণ হয় না এমনও ফোলা পাইন আছে, আমল করার চেষ্টা করতেছে। তারা দয়া করে আমল করেন না। আমল করতে গিয়ে বিপদে পড়বেন, তখন আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না, তাদের জন্য কোনো অনুমতি থাকবে না। যারা কম বয়সী আছেন তারা আল্লাহর হস্তে ফোন দিয়েন না, তারা ভিডিও দেখেন সমস্যা না, পরে আপনারা আমল করতে পারবেন। এই শক্তিশালী সাধনার মধ্যে কোনো আপনার ক্ষতি, হে ক্ষতি করব অথবা হাজির হওয়ার পরে আপনাকে ভয়ভীতি দেখাবে এমন কিছু না। ইনশাল্লাহ সম্পূর্ণ নিরাপদে আমলটি করতে পারবেন। আর অবশ্যই নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করে কাজটা কাজ করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। যে সাধনার মন্ত্রটি, প্রত্যেকটা সাধনায় আপনি আমার সাধনা না, যে কবিরাজের আমল করেন ওই কবিরাজের আমল অবশ্যই আপনাকে মুখস্থ করে নিতে হবে। দেখে দেখে সাধনা হয় না তো, দেখে দেখে কখনো কোনো কাজ হয় না। সাধনা করতে হইলে আপনাকে অবশ্যই মুখস্থ করে নিতে হবে, সবসময় পাক পবিত্র থাকতে হবে। মদ খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না। সিগারেট খাওয়া যাবে কখন? আমলের তিন ঘন্টা আগে থেকে। আমল করার সময় ভালোভাবে কুলি করে নেবেন, গন্ধটা যেন চলে যায়। আর চকলেট খাবেন বেশি বেশি, যেন আপনার গন্ধ না আসে। আতর ব্যবহার করবেন।
যে মন্ত্রটি আমি দিয়েছি এটা মুখস্থ করার পরে আসন দিয়ে একটা কালি একটা জায়গাতে আসন বিছাইয়া সুন্দর করে আমলটা করবেন। আমলটা আপনাকে করতে হবে, চোদ্দ দিন পর্যন্ত চালিয়ে যাবেন। এই সাধনাটা কমপ্লিট হবে চোদ্দ দিনের ভিতরে। জালালি জামিলি পরহেজ করতে হবে, ইনশাল্লাহ আপনি কামিয়াবি হবেন। আমি আপনাদেরকে দিয়া দিলাম। আর যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে।